Hi guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানে এসে তারপর শুরু করছি। আর এর আগের ভিডিওতে তোমরা তো জানোই যে আমি কলকাতায় এসেছি, আর এখানে এসে তোমাদের জন্য কিছু ঘুরে দেখাবো না জায়গা, সেটা কী করে হয়। তো চলো, আজকে তোমাদের সাথে একটা নতুন জায়গার ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ইমামবাড়া, আর এটা অবস্থিত, এটার লোকেশনটা আমি তোমাদেরকে রেলওয়ে স্টেশন ধরে বুঝিয়ে দিচ্ছি যে রেলওয়ে স্টেশন ব্যান্ডেল জাংশন, ওখানে এসে তারপর এখান থেকে অটো করে ইমামবাড়া যাব বললেই, ও ড্রাইভারকে বললে তোমাদেরকে একদম ঠিক জায়গায় নিয়ে যাবে। তো এখানে আসার পর যাই টোয়েন্টি টাকা এন্ট্রি ফিস দিয়ে ভিতরে ঢুকতে হয়। আর এটা হচ্ছে মুসলিম যারা আছে, মুসলিমদের একটা ধর্মীয় স্থান যেটা বলে ইমামবাড়া। এই এই যে জায়গাটা দেখছো, আমাদের ধর্মে, হিন্দু ধর্মের তো হচ্ছে মন্দির আর মুসলিমদের হচ্ছে মসজিদ। তো এই মসজিদটা আজকে থেকে প্রায় চারশো বছর আগের এটা তৈরি করা হয়েছে। চারপাশটা দেখে বুঝতে পারছো এটা কতটা পুরনো। আর এই যে এটার সামনাটা ঠিক এরকম একদম উপরে ওঠা যায়, তো ওঠার সিঁড়িগুলো আমিও তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর এটার ভিতরে ভিডিও করা অ্যালাউ না, বাইরে থেকে যতটুকু পসিবল হয়েছে আমি ভিডিও করেছি, আর ভেতরে সেরকমভাবে অ্যালাউ করেনি, সেজন্য ভেতরের দৃশ্যটা তোমাদের দেখাতে পারিনি। আর তোমাদেরকে আগে বলেছিলাম যে এটার একদম উপরে ওঠানো যায়, তো এই সিঁড়িগুলো দিয়ে উপরে ওঠা যায়, বাট লেডিসদের এই জায়গাটা উঠতে অ্যালাউ করেনি ওরা, সেজন্য আমরা একটু উঠে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পারছো চারপাশটা একদম খুব ভালো লেগেছে। আর তারপর লাস্টে একটা তোমাদেরকে ফটো শেয়ার করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.